আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, ভালো থাকুন। আমি কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম কুম্ভ মেলার জল এখান থেকে দেয়া হবে এবং বিনা পয়সায় এসে কিন্তু নিয়ে যেতে হবে। কুম্ভ মেলার জল আমি কয়েকটা ব্যক্তিকে দিয়ে নিয়ে আসা করিয়েছি, নিজে যাইনি, ক্ষমা করবেন। সেই জল কোনো পয়সা করি কোনো বিষয় না, মায়ের কাছে আসবেন, মায়ের দিব্যি দিয়ে বলছি, কোনো পয়সা করি কিছুই লাগবে না। বোতল নিয়ে আসবেন অথবা জলের জায়গা নিয়ে আসবেন, আমরা বিনা পয়সায় বিতরণ করব। সেটা কি সামান্য একটু দেব, আপনারা গঙ্গার জল মিশিয়ে তাকে বাড়িয়ে নিয়ে স্নান করবেন এবং ঘরে বারান্দা সব জায়গায় ছিটাবেন। তাতে আশা করি মায়ের কৃপায়, আমাদের নৈহাটি বড় মায়ের কৃপায় আপনারা সুস্থ থাকবেন, রোগগ্রস্ত থেকে মুক্তি পাবেন, বিভিন্ন রকম সমস্যা থেকেও মুক্তি পাবেন। ধার দেনা জর্জরিত, লোন পাচ্ছেন না, টাকা শোধ করতে পারছেন না, ব্যবসায় উন্নতি হচ্ছে না, এগুলো বসে আমি কম বেশি কিছু বলে দেব। আপনারা আসুন, ওই জল গ্রহণ করুন, এর জন্য কিন্তু কোনো পয়সা কড়ি লাগবে না। নিশ্চিন্তেভাবে আসবেন। নৈহাটি নেত্রালোক চোখের হসপিটাল, মামা বললে এক্স ওয়াই জেড যে কোনো ব্যক্তি দেখিয়ে দেবে। আপনারা আসুন, জলটা গ্রহণ করুন, কোনো রকমভাবে পয়সা কড়ি লাগবে না। কারণ ওই জল নিতে গেলে একটু ধুয়ে বোতলটা নিয়ে আসবেন, এটো বোতল যেন না হয়,
ওতে কি গঙ্গার জল আনা নিয়ে আসবে একটুখানি?
না একটু লাগবে না। আপনি বাড়িতে যে গঙ্গার জল মিশিয়ে নেবেন, কারণ আমি সামান্য একটু একটু করে দেব, আমি তো বেশি আনতে পারিনি, অল্প নিয়ে এসছি, আমি সামান্য একটু একটু করে দেব, সেটা সবাইকেই ভাগ করে দেব।
কবে থেকে দেওয়া শুরু করবে?
আপনি যদি মনে করেন কালকে থেকে আসবো, আমার কাছে আজকে চলে এসছে। আপনি যদি মনে করেন কালকে আসবো, পরশু আসবো, যে কোনো দিন বুধবার বাদে চলে আসবেন। সকাল দশটার পর থেকে রাত্রি আটটা পর্যন্ত দেওয়া হবে। সকাল দশটার পর থেকে রাত্রি আটটা পর্যন্ত দেওয়া হবে। আপনার যখন টাইম হবে এসে নিয়ে যাবেন।
এখানে আসতে গেলে কি করে আসবে? মানে নৈহাটি থেকে?
নৈহাটি নেত্রালোক চোখের হসপিটাল, ছ নম্বর নৈহাটি নেত্রালোক চোখের হসপিটাল, ছ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বাইরে বাইরে বার হবেন, বলবেন টোটো অটো বা কোনো রিক্সাওয়ালাকে বলবেন মামার বাড়ি, ওরা নিশ্চয়ই চেনে, এক ডাকে নিয়ে চলে আসবে। আপনাদের কোনো চিন্তার কারণ নেই, কোনো পয়সা কড়ি কিচ্ছু লাগবে না, আসা যাওয়ার খরচাটা আপনারা করবেন। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। আপনারা আসুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।